হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই পাঁশকুড়ার বিখ্যাত মেলা। আহ, শ্রাবণ মাস জুড়ে পুরো মেলাটা হয়। এটা পাঁশকুড়া শ্রাবনী মেলা নামে পরিচিত। কতদিন মেলাটা থাকবে এখানে?
এখন এক সপ্তাহ।
এখন এই সপ্তাহ মেলাটা, এখন এই সপ্তাহ মেলাটা রয়েছে। আর প্রচুর দোকানদানি বসছে, সেটা তোমাকে দেখাবো। নাগরদোলা থেকে শুরু করে খাওয়ার দোকান থেকে শুরু করে পুরো অল দোকানদানি বসেছে, তোমাদেরকে সেটা দেখাবো। কম একটু হয়েছে,
না, ভিড় মোটামুটি আছে, সেরকম ভিড় নেই। এই বৃষ্টি টিষ্টি হচ্ছে না, এই বৃষ্টি কাটার জন্য না, সেরকমই অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড়ও সেরকমই আছে।
মানে অন্যদিনের তুলনায় কি আজকে ভিড় কম না ভিড় বেশি? মানে সবাই জানে সানডে দিন ছুটি থাকে, সানডে দিনটা
সানডেতে একটু ভিড় হয়, সানডেতে কেন ছুটি থাকে তো, ওই জন্য সবাই প্রত্যেকেই ঘুরতে আসে।
মানে মেলা তো ওখানে পুরো শ্রাবণ মাস চলবে।
হ্যাঁ, পুরো শ্রাবণ মাস বাইশ দিনের মেলা এটা।
বাইশ দিনের মেলা দেখতে পাচ্ছ তোমরা। এখানে দোকান, যারা দোকান নিয়ে বসেছে, বাইশ দিনের মেলা এবং শ্রাবণ মাস জুড়ে পুরো মেলাটা হবে। আমরা আচার এবং পাপড়ি এবং চিপস, যেটা হচ্ছে আমরা সচরাচর আমরা আমাদের পাঁশকুড়া দোকানে দেখতে পাওয়া যায় না, কিন্তু সব রকমের আচার এবং চিপস এখানে তোমরা দেখতে পাবে। এবং দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের যে খেলনার যে যে এখানে গাড়ি, সেটাও রয়েছে। এবং এখানে মানে খেতে যাচ্ছে সব গরম গরম পাওয়া যাবে।
হ্যাঁ, সবই গরম।
এবং মেলাটা কতদিন থাকবে এখানে?
এখন বর্তমানে বাইশ দিন,
এখনো বাইশ দিন, এখনো কতদিন থাকবে?
আর দশ দিন থাকবে।
আর দশ দিন থাকবে। দেখতে পাচ্ছ এই স্টলটা দাদু আমাদের সঙ্গে সঙ্গে ভাজছে এবং সঙ্গে সঙ্গে কাস্টমার রেডি আছে নেওয়ার জন্য। এবং মেলাটা এখন এই সপ্তাহ থাকবে। তোমাদেরকে বারবার বলছি, তোমরা এসে এই গরম গরম জিলাপি তোমরা খেয়ে যেতে পারো এবং বাড়ি নিয়ে যেতে পারো। খুব মানে ফেভারিট, বাঙালির ফেভারিট হচ্ছে জিলাপি। প্রতিটা মেলায় গেলেই সবাই প্রায় জিলাপি বাড়ি নিয়ে যায়।